হ্যালো বন্ধুরা মল্লিকানাথ ব্লগের সবাই কি এই আন্তরিক এবং রানন্দিত জয়গুরু আর শুভ সকাল তোমরা সবাই কেমন আছো আশা করছি সবাই ভালো আছো আমিও ভালো আছি এখন আমি রান্না করছি আর পাপান ঘুমাচ্ছে স্নান করে আসলাম তাই গলাটা ঠান্ডা লেগেছে তাই গলার আওয়াজটা ভালো করে বের হচ্ছে না আর প্লিজ যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমাকে সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি আর প্রত্যেক বাড়ির বৌরাদের একটাই কাজ কাজ কাম সেরে ইউটিউব করো তাতে ভালো হবে মারা যাওয়ার পরেও ভূত হয়ে হতো তো দেখতে তাই বলছি আর আমি এই দেখো আর আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারি না কারণ আমি বাড়ির একটা বউ যদি বাইরে গিয়ে ভিডিও করি তাহলে লোকে খারাপ করবে তার জন্য আমি আমার একটা রুমে ভিডিও করি আর প্লিজ আমাকে সাপোর্ট করো আর নতুন যারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তো আজ আমি কি রান্না করছি সেটা দেখাবো সকাল ধরে অনেক কিছু কাজ করেছি সেটা আর দেখাতে পারিনি কারণ মোবাইলটা নিয়ে ভিডিও করা অসম্ভব একলা একলা যা করতে হয় একাই করতে হয় জালি কুমড়াটা কেটে নিয়েছি এই জালি কুমড়া দিয়ে হবে বড়া তো আপনারা কারা কারা জালি কুমড়া দিয়ে বড়া খেতে ভালোবাসেন তা এই দেখুন আমরাও অনেক ভালোবাসি জালি কুমড়া দিয়ে বড়া তো এই জালি কুমড়াটাকে আমি এইভাবে কেটে নিয়েছি জালি কুমড়া দিয়ে বড়া হলে তারপর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ আমাকে সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি আর আমি ইউটিউব আইডি খোলাটা একটাই উদ্দেশ্য নিয়ে খুলেছি যে প্রত্যেক মেয়েরাই নিজে নিজের পায়ে হওয়াটা খুবই ভালো কারণ মেয়েদের বাপের বাড়িটা নিজের বাড়ি হয় না আর শ্বশুর বাড়িটাও নিজের বাড়ি হয় না তার জন্য নিজে নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার তো এর জন্যই আমি ইউটিউব আইডি খুলেছি প্লিজ আমাকে সাপোর্ট করো আমাকে আমার চ্যানেলটাকে চ্যানেলটাতে যারা নতুন আসো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ একটাই অনুরোধ তোমাদের কাছে আর কিছু নেই সকাল সকাল রাস্তাটা কি ফাঁকা আস コーク唐です

দেখছো পাপান কিভাবে ঘর থেকে বেরিয়ে যায় জুতো পরিয়ে দিলাম না দেখছো পাপান কিভাবে ঘর থেকে বেরিয়ে যায় জুতো পরিয়ে দিলাম না তারপরে দেখো স্নান করেই চলে আসলো এখানটায় কারণ এখানটায় সবাই এসে জল দিত তাই পাপা এখানটায় এসে জল দিচ্ছিল ও না না মানে বাড়িতে দেখাচ্ছে এই যাও যাও যাও

मैं भी मनुष्य देखना चाहता हूँ। नॉन स्टॉप बॉलीवुड। बलवंत राय के पिल्ले। और एक दिन उसकी फिल्मों का हो गया। तीन दिन। घर का नेता मुखी, माखन नेता मुखी, चुटी बॉलीवुड की कमी। पर अचानक फिल्मों में मारी एक बार फिर एंट्री, बनके चारों तरफ बॉलीवुड नजर आता यानी मैंने तो समझ लिया एक कि एक चीज़ की मार मचाली जा सकती भी पहले पांच दिन हो, जीरो जीरो से चीज़ मारी थी, जीरो जीरो बोलने पर निश्चित हो जाता है।

0806850001 बेस्ट को सब्सक्राइब कर टाटा प्ले बॉलीवुड मसाला दिस इज टू मी राखी मनो चले रखा है नॉन स्टॉप फॉर यू बोलवंत राय के पहले इन देवगंज में जो है ये करके संगीरी से खरीद कर खरीदनी थी हर एक चीज के लिए